নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করি।
বন্ধুরা, সন্ধ্যার সময় কালকে ঝড় বৃষ্টি হয়েছিল আর সব পাতা টাতা পড়ে উঠান বাড়ি ভরে রয়েছে। তো এখন ওগুলো কিচ্ছু করতে পারিনি। তো মেয়েকে নিয়ে গেছি কালকে হসপিটালে, বীরপাড়া হসপিটালে। মেয়ের প্রচুর পরিমাণে জ্বর আসছে আর শরীর খুব খারাপ, তাই আজকে দুই দিন ব্লগও করতে পারতেছিলাম না ভালো করে। তো মেয়েটা না জানি কী হয়ে গেছে বুঝতে পারতেছি না। তো ওর কারণে মানে কি বলবো, বাড়ির সব কিছু একবারে এলোমেলো হয়ে আছে। তো কালকে যখন ডাক্তারের কাছে নিয়ে গেছি, তো ডাক্তার হসপিটালে ভর্তি করাইতে দিল না। ডাক্তার বলতেছে এমনি প্রাইভেটে ডাক্তার দেখাও, হসপিটালে ভর্তি করলে আরও বাচ্চা বেশি অসুস্থ হয়ে যাবে। তার কারণ হসপিটালে বিভিন্ন রকমের মানুষ আছে আর ছোটো বাচ্চা যেহেতু, এই কারণে বলতেছে কয় বাড়িতে নিয়ে যাও আর বাড়ি থেকে ট্রিটমেন্ট শুরু করো। তো বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পর তো এবার মানে বাড়ি থেকে ওষুধ চালাচ্ছি আর পুরো মানে মেয়েটার শরীর খারাপ হয়ে গেছে, কি আর বলবো।
তো
জ্বর, সর্দি, কাশি এই তিনটে জিনিসে ওর থেকে যাচ্ছে না। বিশেষ করে মেয়েটা খাচ্ছে না, আজকে চার দিন হয়ে গেছে মেয়েটা কিচ্ছু খাচ্ছে না, শুধু জল খাচ্ছে। মানে শরীরটা না, জামা কাপড়গুলো যদি খুলতেছি মেরুদণ্ডগুলো বাইরে হয়ে গেছে আর শরীরের হাড়টারগুলো সব বাইরে হয়ে গেছে। জানি না মেয়েটার যে কী হলো। তো ভাবতেছি আজকে দুই দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো আজকে একটু ব্লগ করি, তাই ব্লগটা স্টার্ট করলাম। তো বাড়ির যে অবস্থা দেখতে পাচ্ছ, মেয়ের কারণে আমি সকাল সকাল না কাজ করতে পারতেছি না আর কিছু করতে পারতেছি। ছেলেদেরও পরীক্ষা, আর ওদেরকেও অত বেশি চাপ দিতে পারতেছি না, তোরা ফাইনাল পরীক্ষাটা দিয়ে নাও। তো আমার কাজের লেগে সেটার জন্য কোনো ব্যাপার না, আমি আস্তে আস্তে আমার কাজ তো করতেই লাগবে। তো আমার দিদিকে ফোন করছিলাম যে আসার জন্য, তো দিদিও কাজ করতেছে, মানুষের আর কি হাজিরা করতেছে, ওরা বলে ছাড়তেছে না। তো তবুও বলছে চেষ্টা করবে আসবো। ও আসলে আমার যদি মানে সকালের আর কি বাসি কাজ টাজগুলো করে দেয়। ডাক্তারে বলছে মেয়েকে যাতে আমি ঠান্ডা না লাগাই, আর মেয়েকে যদি ঠান্ডা না লাগাই তাহলে তো আমাকে কিছু কাজ করা যাবে না। আর এইবার মনে করো আমি কাজ করলে মেয়ের ঠান্ডা লেগে যাচ্ছে, তো এবার সংসারের কাজ আমি একা, আমাকে তো করতে লাগবে, তাই না? এখন কী করি বলো, না না পারি ছাড়তে, না পারি করতে, এরকম হয়ে গেছে। এবার আমাকে করতে লাগবে। আজকে যেমন বাসি উঠান এখনও মনে করো আটটা বেজে গেছে, এখনও যা দিতে পারি না। আর আজকে হলো বৃহস্পতিবার, সবাই পাড়ার বাসি উঠান টুঠান যা দিয়ে পূজা টুজা দিয়ে নিয়েছে, কিন্তু অথচ আমি এখনও কিছু করতে পারিনি মেয়ের কারণে। আরও কুয়াশা, তারপরে এদিকে আবার বৃষ্টি, আবার ঠান্ডা, এই সব কিছু নিয়ে না মানে একটা চিন্তিত আছি। আর সব থেকে বেশি চিন্তিত হয়েছে আমার মেয়েটাকে নিয়ে। তো এখন সব কাজ পড়ে আছে, তো তোমরা দেখতে থাকো আমি কি করতেছি না। ভয়ঙ্কর সাপ দেখলাম আমাদের উঠান দিয়েই আর কি, উঠানের পাশ দিয়েই গেল, ফুল বাগানে ছিল। তো ওইদিকে পুকুরের ধারে গেলাম, ছবি করলাম আর একটু ব্লগও করলাম। তো অনেক বড়, প্রায় দেখা যায় আমাদের এখানে, তো কারো কোনো ক্ষতি করে না, ওইটা নাকি বলে বাড়ির সাপ। তো দেখতে খুব ভালো লাগে, অনেক বড়। তো তোমাদেরকেও শেয়ার করেছি, অবশ্যই তোমাদেরকেও দেখাবো। তো মেয়েটা দেখো, কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, খুব শরীর খারাপ, তো এখন একটু জ্বরটা কমছে। আর আমার কিন্তু শরীর এখনও অবধি ভালো হচ্ছে না, আমার শরীর হয়েই আছে অসুস্থ, জানি না কবে ঠিক হবো। তো চলো।
আজকে তো বৃহস্পতিবার, কিছু মাজা বাসা এগুলো হচ্ছে সব মাজা, আর এগুলো সব হচ্ছে মানে আমিষের, তো এগুলো তো এখন মুছতে লাগবে। তার আগে আমি ঘরটারগুলো ঝাড় দিয়ে এগুলো পরে মুছতেছি, কারণ ডাক্তার যেহেতু আমাকে জল ধরতে বারণ করেছে, তো তাই আর কি এখন এগুলো আর করবো না, আগে ঘরটারগুলো ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে নিই।
তো আমার বাবা আর মার কথা বলি, নাতি নাতনিদের জন্য কিন্তু সেই পাগল আর কি, ছেলেদেরও হোক বা মেয়েদেরও হোক, মানে বাচ্চা কাচ্চার যদি কিছু হয় না ওরা স্থির থাকতে পারে না, ওরা মানে খুব চিল্লা হাল্লা করে, প্রয়োজনে ওরা খাওয়াই বন্ধ করে দিবে, তবুও কিন্তু ওরা কিন্তু বাচ্চা কাচ্চাকে না মন প্রাণ দিয়ে ওরা ভালোবাসে, মানে এতটাই ভালোবাসে তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। নাতি নাতনিদের জন্য ওরা সব কিছু করতে পারে, নিজের জীবনটা অবধি দিয়ে দিতে পারে, মানে এতটা ভালোবাসে বাচ্চাদেরকে। কখনো কখনো শাসন তো করতে লাগবে, তাই না? এখন মনে করো ওরা ছোটো অবুঝ বুঝে না, তো অন্যায় করলে তো শাসন করবে, কিন্তু সত্যি কথা বলতে কি খুব ভালোবাসে। তো আমার আগে যেমন ছেলেরা ছোটো ছিল তখনও কিন্তু আমার বাবা কিছু হলে দৌড় মারে আসতো, মাও কিছু হলে দৌড় মারে আসতো, আর এখন হচ্ছে মেয়েটা। আর সত্যি কথা বলতে ভগবানের থেকে যদি বাচ্চা কাচ্চাকে একটু বর নিয়ে নেওয়া হয় না, বা ভগবানের আশীর্বাদ নিয়ে নেওয়া হয় না, ওই বাচ্চারা যেমন কি বেশি মনে জ্বালায়। আমার ছেলেদের সময় আমি এরকম করে ডাক্তারের কাছেও দৌড় মারি নি, হসপিটালেও দৌড় মারি নি, কিন্তু মেয়েটার কারণে না এখন অনেক অনেক করতে লাগতেছে। দুঃখের কথা কী বলবো, এই শীতের মধ্যে ছেলেটা আমার পান্তা ভাত খাচ্ছে। পান্তা বলতে কি ঠান্ডা ভাত, ওই মাদের বাড়ির থেকে একটু সবজি নিয়ে এসে এখন কী করবো, রান্না করতে পারতেছি না, আমার তো রান্না করতে একটু লেট হবে তাই।
এই যে আমার মেয়ে, একজনকে দিয়ে আমি একটু ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম, তো কান্না করতেছে, তো আবার দিয়ে গেল। তো মেয়েটা প্রচুর শরীর খারাপ, টুপি তো মাথায় রাখতে চায় না, তাই চাদরটা একে বটিয়ে দিয়েছি। এই দেখো কি হয়ে গেছে মেয়ের অবস্থা, খাওয়া নাই দাওয়া নাই। মা ঝাড় দেওয়ার জন্য ঝাড়ুটা নিয়েছি, তাতেই এনে দিল বোনটা, বোনটাকে দিয়ে আসছিলাম। তো ওর দাদা ওই যে এখানে খাইতে বসছে, আমার বড় ছেলে। আমার কাকিদের বাড়ি থেকে ওকে ভাত এনে, না না বৌদিদের বাড়ি থেকে ভাত আনলাম, কাকিদের বাড়ি থেকে সবজি এনে দিলাম। তো এখনও খাচ্ছে, ও খাইয়ে খেয়ে ধরবে, তারপরে আমি এগুলো কাজ করবো।
তো বন্ধুরা ছেলে এখন মেয়েকে নিয়ে গেল, ও বলতেছে দশ মিনিটে উঠানটা একটু ঝাড় দিয়ে দাও, ও আবার পড়তে বসবে। ছেলে তো ফাইনাল পরীক্ষা চলতেছে, আমি তো আগেই বলেছি। তো ও এখন ধরলো, আর আমি উঠানটা এখন ঝাড় দিয়ে নিই। প্রায় সাড়ে আটটার মতন বেজে গিয়েছে, আর আকাশটা একটু মেঘলা করে রেখেছে, আর বৃষ্টি টিষ্টি হয়েছে না শীতকাল, তাই একটু মানে কীরকম কীরকম ঝাপসা ঝাপসা লাগতেছে আর কি, তাই বোঝা যাচ্ছে না।
ওকে তো ফুটানো জল খাওয়াইতে লাগে, তো এই বোতলটার মধ্যে ঢুকিয়ে নিব। তো ওইখানে কালকে যেগুলো ছিল ওগুলো গরম করে খাওয়ানো হয়ে গেছে, আর আজকে আবার নতুন করে বসায় দিলাম। তো ওগুলো এখন ফুটবে, তারপরে বোতলের মধ্যে ঢুকায় রাখবো। আমাদের গ্লাস নাই তাই বোতলে ঢুকায় রাখবো। তারপরে এই যে গ্যাসটা মুছবো, তার আগে ওই দিকটা মুছে নিই। ফুটার পর গ্যাসটা মুছবো, তার আগে এগুলো মুছে নিই।
এখানে আমি গরম জল চড়াইছি কারণ স্নান করব। আর এখনও থাল বাসন পড়ে আছে, তখন মেয়েকে নিয়ে বসেছিলাম, মেয়ে কারো কোলে যাচ্ছে না, কান্না করতেছে, তাই আগে ভাবছি স্নানটা করে নিই, তারপর ঘর দরজাগুলো লেপে, উপায় নেই, এইভাবে চলতে লাগবে।
আলু, এগুলো আলুর ঝোল বানাবো ধনে পাতা দিয়ে, নিরামিষ আজকে। আর বানাবো বাঁধাকপির ঘন্ট।
এগুলো পুরানো আলুই, নতুন আলু এখনও আনে নাই, আনছে দুই দিন বাড়িতে। তো ওগুলা নতুন আলু যখন খেয়েছিলাম খুব স্বাদ লাগছিল, মানে নতুন আলুগুলো রান্না করতে করতে নরম হয়েছে। আর এগুলো পুরানো আলু না, এগুলো অত সহজে সিদ্ধ হইতে চায় না, একটু লেট হয় সিদ্ধ হইতে।
তো ওরা আমার ছেলে আনছে ছোটোটা, মানে নতুন আলুগুলো মানে দেখে নাই তাই আনতে পারে নাই, যেগুলো পেয়েছে চোখের সামনে ওগুলো নিয়ে চলে আসে। তো এটা নিরামিষ বানাবো আজকে বৃহস্পতিবার যেহেতু, আলু আলু এমনি এক্সট্রা আলু মাখা মাখা করে ঝোল বানাবো, আর ইসে বাঁধাকপি ঘন্ট বানাবো। বন্ধুরা আলু কাটা হয়ে গেল, এখন হচ্ছে বাঁধাকপির পালা। এখন বাঁধাকপি কাটতেছি। আলু কুটা হয়ে গেছে। আর বটিটার কেন জানি ধার কমে গেছে, বটিটার দাঁতগুলো ভেঙে দিয়েছে, মানে যে ছেলেগুলো কী কী করে করে। তো দেখো সবজিটুকু শুধু কাটতে না কাটতে আমি ওইটা হাজির। এত যে ঘুমটা পাতলা না, এই কিছুক্ষণ আগে শোয়াই দিলাম, মানে এখনও একটা কাজও ভালো করে করি নাই, অমনি ঘুম থেকে উঠা শুরু। কী যে করি, যাকে আমরা আমরাই খাবো, যেমন তেমন করে সবজিটা কুইটে নিয়ে রান্নাটা বসাই দিব দুই গ্যাসের মধ্যে। ভাতটা হয়ে গেছে, শুধু সবজিটা। মেয়েটার শরীরটা খারাপ হওয়াতে আমার এত যে যন্ত্রণা হয়ে গেছে না, আমি বলে বোঝাইতে পারবো না। মেয়েটা ভালো থাকলে তবুও এর কোলে ওর কোলে এ নিয়ে যাচ্ছে ও নিয়ে যাচ্ছে, ওরকম করে তবুও আমি কাজগুলো করতে পারি ভালোভাবে। কিন্তু ও অসুস্থ থাকাতে না কারো কোলে যাচ্ছে, না কারো কোলে থাকতেছে, না খাচ্ছে। ডালিয়া এনে রাখছি ঘরের মধ্যে, ডালিয়া সিদ্ধ করে খাওয়ালে তাও খায় না, শুধু গাইয়ের দুধটুকু একটু খায়। জ্বর আর সর্দি কাশি হলে তো গাইয়ের দুধ খাওয়াইতে পারে না। আর ভাত একটু একটু করে খাওয়াই দিলেও মানে ওটকা আটকা ফেলে দিচ্ছে। তারপরে আবার সেরেলাক এনে রেখেছি, সেরেলাক যদি খাওয়াই দিচ্ছি জল দিয়ে গুলিয়ে, তাও খাচ্ছে না। মানে মেয়েটা আমার একেবারে সর্বদিক থেকে শেষ। ও তো শেষ হচ্ছে হচ্ছে, আমারও টেনশানে টেনশানে মাথাটাই শেষ করে দিচ্ছে। তো যাকে এখন কী করা যাবে, ও এখনও ছোটো, ওর এখন ওই ওই জ্ঞানটা হয় নাই যে আমার কিছু হলে মা বাবার টেনশান হচ্ছে, ও তো এত কিছু জানে না। তা এখনও ছোটোবেলাটা আমাদেরকে সহ্য করে নিতেই লাগবে। যখন ও বড় হবে তখন ও ওকে আমাদেরকে সহ্য করে নিতে লাগবে, তখন ও আমাদেরকে কাজের ভুল ধরবে, এটার ভুল ধরবে, ওইটার ভুল ধরবে, এরকমই হয়। কেন বলো তো, যখন আমরা মনে করো এখন আমরা মা বাবা, এখন সন্তানদের কেয়ার রাখতেছি আমরা, যখন আমরা মানে বৃদ্ধ হয়ে যাব, বুড়ো হয়ে যাব, তখন ওরা রাখবে আমাদের কেয়ার, তখন হবে ওরা বাবা মা আর আমরা হবো ওদের সন্তান। এখন হচ্ছে আমরা ওদের বাবা মা, ওরা হচ্ছে আমাদের সন্তান, এইটাই আর কি। বৃদ্ধ বয়সে তো আমাদের ছেলেমেয়েরা ছাড়া তো আমাদের কোনো গতি নেই, কারণ ওরাই আমাদের শেষের সম্বল। যতই টাকা পাক পয়সা থাক যা কিছু থাক না কেন, সন্তান ছাড়া উদ্ধার নাই।
যেখানে আলুর ডাল বানাচ্ছি, ওর বলে ডাল খাইতে ইচ্ছে করতেছে, তো পাতলা করে আলুর ডাল বানাবো, ধনে পাতা টাতা দিয়ে নিরামিষ ডাল বানাইলে খুব স্বাদ।
বন্ধুরা আমার মেয়েকে এখন আমি তেল মালিশ করলাম। তো এই যে লিজা, ওর মেয়ে, ওর বোনু সর্দি মুছাই দিচ্ছে। মেয়েটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, পাকায় তো নামতে দেয়নি, ও পাকায় নামতে যাচ্ছে, তাই একটুখানি নামাচ্ছি। এত কাশি মেয়েটাকে যে কি।
এই যে
চুলগুলো একটু বাঁধিয়ে দিই, দেখি শোনা আমার মাটাকে একটু চুলগুলো একটু বেঁধে দিই।
আমি সে কিসে করে গেছে, খুলে গেছে।
হুম কি
এবার এটা বলো,
কতদিন থেকে মেয়েটাকে চুল টুলগুলো বেঁধে দিই না, আজকে একটু মাথাটায় চুল বেঁধে দিই।
ওরা পাশের বাড়িতে আছে বার্থডে, তো ওরা বার্থডেতে গিফট দিবে। তো ওই যে প্যাক করতেছে ওরা, একটা কফি কাপ নিয়ে আসছে, তো কফি কাপটাকে এখন ওরা বাড়িতেই প্যাক করতেছে।
আমি এখানে আমি বলছি আমি একটা ইসেরি
তো বাড়ির পাশে আর কি একটা ছোটো বাচ্চার বার্থডে আছে, ওই বার্থডেতে গিফট করবে ওরা, দুই ভাইয়ে যাবে।
একটা আমি খাতা আনবো,
আর তুমি কি দিবা?
আমি আমার আমার খাতা দিব, আর আর একটা খাতা আর দিন না কিছু।
আর কি দিবা? হুম,
অবস্কার বন্ধুরা, রাধে রাধে। ওড়িশার চ্যানেলে লাইক করে শেয়ার করে দাও।
এখন সন্ধ্যা হয়ে গেছে, ওরা তো যাবে বার্থডে বাড়ি, আর এখন নিচে ভাত, ওরা খাওয়া দাওয়া করে এখানে কখন খাবে না খাবে, যার জন্য ওরা বাড়িতে ভাত খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা সাড়ে সাতটা বেজে গেল, এখন আমি ভাত বসাইতে পারিনি, তার কারণে নিচে আমার মেয়ে দেখছো এখনও ঘুমাচ্ছে না, শুধু আমাকে যন্ত্রণা দিচ্ছে, একটুও ঘুমাইতে যাচ্ছে না। আর এখানে বিছানার মধ্যে বসে বসে দেখো মটরশুঁটি চুলতেছিলাম, ও একবার সবগুলো এলো মেলো করে শেষ করেছে দেখো। তো দেখি মটরশুঁটিগুলো চুলতে চুলতে আরেকটু ওকে চেষ্টা করি ঘুমায় কি না। আর ও দাদারাও গেছে বার্থডে পার্টিতে, এখনও আসে না। আর আমার দেখো সিঁদুর সবগুলো এলোমেলো করে দিয়েছে।
আমি ডিম দিয়ে আলু দিয়ে রাত্রিবেলা ঝোল বানাইলাম, ডিমের ঝোল। আর এখানে গরম জল মেয়ের জন্য খাওয়ানোর জন্য বানাচ্ছি। তো রান্না বান্না শেষ আমার। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।